মজা আজকে দেখিয়ে দেবো। এক ঘন্টা হয়ে গেল এই নদীর ধারে আমি ওনার জন্য অপেক্ষা করছি, আর বাবুর কোনো পাত্তাই নেই।
এসে গেছি ম্যাডাম, এসে গেছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। তা তোমার তো লেট হলো
আর বলো না, বাইকটা বার করতে যাবো, দেখি বাইকটা স্টার্টই নেয় না, তখন তো আমাকে দৌড়েই আসতে হলো। এই তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো তাই না?
এক ঘন্টা।
ইস, আমার ভীষণ খারাপ লাগছে। Sorry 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 sorry.
আচ্ছা ঠিক আছে, এসব ছাড়ো। এবার বলো তো, কাকাবাবুর সাথে আমাদের বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলবে বলেছিলে, বলেছো?
না, বলা হয়নি। আসলে
আসলে
আসলে গত কয়েকদিন ধরে কাকাবাবু ভীষণ ব্যস্ত, সকাল হলে কাকাবাবু শহরে চলে যাচ্ছে, আর আমরা দুজন মিলে কথাটা বলবো, আমি সময় পাচ্ছি না।
প্রতীক,
আহা, সেই নিয়ে তুমি চিন্তা করো না, মা বাবা মারা যাওয়ার পর কাকাবাবুই আমার সব। কাকাবাবু আমাকে ভীষণ ভালোবাসে, দেখবে তোমাকে আমার বউ হিসেবে ঠিক মেনে নেবে।
সত্যি
বাবা সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি বললাম, কি খুশি তো?
খুশি খুশি খুশি, কিন্তু প্রতীক আমি তো আর একা থাকতে পারছি না।
আমিও
সত্যি তুমি বুঝি আমার মতন স্বপ্ন দেখো?
দেখি তো, চোখ খুললেই তোমার স্বপ্ন দেখি, চোখ বন্ধ করলে তোমার স্বপ্ন দেখি, শুধু তোমার স্বপ্ন।
তা কি স্বপ্ন দেখো?
আগে তুমি বলো, তুমি কি স্বপ্ন দেখো?
বাস্তবের মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে থাকা আমাদের মতন মেয়েদের যে স্বপ্ন দেখা বারণ প্রতীক, তবুও আমি তো রক্ত মাংস দিয়ে গড়া একটা প্রাণ, তাই সেই স্বপ্নের উস্কানিমূলক হাতছানিটা আমি কিছুতেই উপেক্ষা করতে পারি না।
শতরূপা,
হ্যাঁ, তাই তো দেখতে না চাইলেও দেখে ফেলি বারবার ওই রঙিন স্বপ্নটা।
শতরূপা তুমি
হ্যাঁ আমি স্বপ্ন দেখি প্রতীক। তুমি আমায় নিয়ে দূরে কোথাও চলে গেছো, যেখানে হিংসে নেই, বিদ্বেষ নেই, নেই কোনো ষড়যন্ত্রের যন্ত্র, আছে শুধু ভালোবাসার মন্ত্র।
এমন কোন দেশের সন্ধান তুমি দিতে পারবে শতরূপা?
দিলে কি করবে শুনি?
একটা সাদা পক্ষীরাজ ঘোড়ায় চাপিয়ে তোমাকে নিমেষের মধ্যে সেই দেশেতে নিয়ে চলে যাবো।
এই যে ঠাকুমার ঝুড়ি থেকে বের করে আনা একটা অক্ষর,
এ আমাদের ভালোবাসার স্বাক্ষর।
নিরক্ষর, কিন্তু আমি যে নিরক্ষর নই প্রতীক। এই বাস্তবের শরীর থেকে বেরিয়ে আসা কান্না, ঘাম, রক্ত আমি যে দেখেছি।
আর আমি যে দেখেছি ওই মেঘলা দিনে আকাশে ওঠা রামধনু সাতটি রং।
তুমি আরো একবার ভেবে দেখো প্রতীক, আমি কিন্তু ওই পতিতা পল্লীর মেয়ে। পৃথিবীর নাট্য ইতিহাস যাকে নিয়ে লেখা হয়, ওই নটি বিনোদিনীর হাত ছেড়েও কিন্তু রাঙাবাবুকে একদিন চলে যেতে হয়েছিল, আর বিনোদিনী দাসীকে শেষ জীবনে হয়ে যেতে হয়েছিল একা।
শতরূপা,
হ্যাঁ, তাই তো বলছো তো কাব্যের আমার দরকার নেই, শুধু দুবেলা দুমুঠো ভাত আর একটা কাপড় দিয়ে আমায় আগলে রাখতে পারবে না? বলো না, পারবে না?
আরে বাবা পারবো।
কিন্তু আমার অতীত।
আমার ভালোবাসার মোবাইল থেকে সে অতীত জীবনটাকে মুছে দিয়েছি, আর ডাউনলোড করেছি আমাদের নতুন বর্তমান অ্যাপস, ফিট করেছি ভাইরাস। তাই এই মুহূর্তে আমার শ্বাস প্রশ্বাস বলছে, জীবন সাথী খোঁজ করেছি সারা জীবন ধরে, সেই খোঁজার শেষ হয়েছে তোমায় আপন করে। জীবন সাথী খোঁজ করেছি সারা জীবন
এইবার মেয়েটার বাচ্চা হয়ে যাবে।
তুমি কখন এলে?
অনেকক্ষণ তোরা যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুমু খাচ্ছিলি ততক্ষণ। বাবা কি চুমু কি চুমু কি চুমু কি চুমু কি চুমু কি চুমু। চুমু তো নয়, এটা নলেন গুড়ের পায়েস।
ও ইন্টারনেট,
ওকে ডাকাস না, ধরে বিয়ে দিলেও কেন্দ্রে মরে যাবি।
ও ইন্টারনেট।
কিন্তু কি জানিস তো, ভারতীয় সংবিধানে না প্রেমের কোনো মূল্যই নেই। সরকারি অফিসে বসে হাত পেতে ঘুষ খাও, কোনো অপরাধ নেই। জমি বাড়ি বিক্রি করে দালালি খাও, কোনো অপরাধ নেই। কিন্তু সত্যিকারের ভালোবেসে যদি কোনো প্রেমিক প্রেমিকাকে চুমু খায়, তাহলে সেটাই হয়ে যায় অপরাধ। ওই জন্য তো আলেকজান্ডার বলে গেছে, কি বিচিত্র এই দেশ, সত্য সে লুকাস, শতলা বিল্ডিং এর ওপরে বড় লোকেরা বসে যা ইচ্ছে তাই করবে, কোনো অপরাধ নেই। শুধু গরিব প্রেমিক প্রেমিকাদের পেছনেই আছড়া বাঁশ।
না চলি।
জানি তো, জানি তো এখন আমাকে তোর পছন্দ হবে না। কেন পছন্দ হবে বল? ওর দুটো আছে, আমার দুটো নেই। অসভ্য কথা ভাবি না, একদম অসভ্য কথা ভাবি না। আমি চোখের কথা বলছি, চোখ চোখ। ওর দুখানা টানা টানা চোখ আছে, আমার টানা টানা দুখানা চোখ নেই।
এবার এখান থেকে যাবে?
জানি, তাড়াতাড়ি যাচ্ছিস। কিন্তু এখনো পর্যন্ত যদি একটা হাফ প্যান্ট একটা গেঞ্জি পরে দাঁড়াই না, পুরো সিনেমার হিরোইন করে হিরোইন নায়িকা কৌশানী।
কে?
এবার আমি পাগল হয়ে যাবো।
কৌশানীর পেয়ার মানে সিনেমার হিরো কে জানিস?
কে?
বনি।
ও জানি।
আর বনির মা কে জানিস?
না তো কে?
তিন রুমে বসে আছে, না পেলে কিন্তু কেলাবে।
হ্যাঁ, কিন্তু ডায়লগগুলো তুমি লিখেছো।
সে তো এরকম কোনো ডায়লগ আমি লিখিনি।
এভাবে ঘুরে না বেরিয়ে এবার তো একটা ধান্দা করে ব্যবস্থা করতে পারো, নাহলে শেষ জীবনে চলবে কি করে?
ভাবছি ভাবছি না নতুন ধান্দা করবো। এই ঝিমলি নদীর ওপর হাল ধরে নৌকো চালাবো, মানুষকে এপার থেকে ওপারে পৌঁছে দেবো।
তুমি চালাবে নৌকো? নৌকো চালানোর জন্য একটা অভিজ্ঞতার দরকার। আচ্ছা বলো তো, তোমার নৌকো যদি মাঝ নদীতে গিয়ে ফুটো হয়ে যায় আর সেই ফুটো দিয়ে যদি জল ঢুকতে থাকে তাহলে তুমি কি করবে?
ওই ফুটোটার পাশে আর একটা ফুটো করে দেবো।
সর্বনাশ।
একটা ফুটো দিয়ে জল ঢুকবে, একটা ফুটো দিয়ে জল বেরিয়ে যাবে।
সর্বনাশ! তোমার নৌকোতে তো মানুষকে চাপলে তাকে মরতেই হবে।
মানুষকে মারাই আমার কাজ। এতদিন চা নিয়ে এসে করতি। শতরূপাকে বিয়ের ব্যাপারে তোর কাকার সঙ্গে কোনো কথা হলো?
না, ও কিছু বলেনি, তাই আমি বলতে এলাম। আমি কৃষ্ণের দাস।
যত তাড়াতাড়ি সম্ভব নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়েটা দিয়ে দিন, তাহলে আমি আপনার পেছনে নিয়ে দেবো আছড়া বাঁশ।
সে তুমি যাই বলো, আমি সরাসরি বলছি, এ বিয়ে আমি মেনে নিতে পারি যদি সুজাতা ওই জায়গাটা স্বেচ্ছায় ছেড়ে দেয়।
কাকাবাবু,
আর যদি না ছাড়ে, এ বিয়ে আমি মেনেই নেব না।
কাকাবাবু, শতরূপাকে ভালোবাসি।
আমিও আমার কবাডিকে খুব ভালোবাসি।
আরে কাকাবাবু, একবার কথাটা শোনার চেষ্টা তো করো।
তার আগে তুই আমার কথাটা শোন বদি। তোর বাবা মা মানে আমার দাদা বৌদি মারা যাওয়ার পর তোকে মানুষ করার জন্য আমি বিয়ে পর্যন্ত করিনি, পাছে নতুন কোন মেয়ে এসে তোকে মানুষ না করে বা অবহেলা করে।
মানছি, কিন্তু
নিজে না খেয়ে তোকে খাইয়েছি, তোকে আমি মানুষের মতো মানুষ করেছি। ভেবেছিলাম নিজে দেখে শুনে তোকে বিয়ে দিয়ে বাড়িতে বউ আনবো, কিন্তু লোক মুখে আমি জেনেছি তুই এই বেশ্যাটাকে ভালোবাসিস।
বাবু, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
তাতে আমার কিচ্ছু এসে যায় না। শোন বদি, যদি একটুকু জমিদারি রক্ত তোর গায়ে থাকে, যদি তুই আমাকে কাকা বলে একটু সম্মান করিস, তাহলে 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 ওই জায়গাটা যদি ওরা স্বেচ্ছায় ছেড়ে দেয়, তাহলে এ বিয়ে আমি মেনে নেবো।
তাহলে
তা না হলে পতিতা পতিতাই থেকে যাবে, পতিতার বাড়ির বৌমা হতে পারবে না। আর এটাই আমার শেষ কথা। চলে আয় বদি, তোর জন্য আমি গাড়িতে অপেক্ষা করছি। আমি কৃষ্ণের
আমি কেসের কাকাবাবু
প্রদীপ, তোমার কাকা কি বলে গেল?
যা বলে গেল সবই তুমি শুনলে শতরূপা।
তুমি তোমার কাকা বাবুকে কিছু বলবে না।
কাকাবাবুর মুখের উপর কথা বলার সাহস নেই শতরূপা।
প্রদীপ,
শতরূপা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার সিঁথিতে সিঁদুর পরে তোমাকে যোগ্য স্ত্রীর মর্যাদা দিতে চাই, কিন্তু কিন্তু যে মানুষ আমার মানুষ করেছে, মা বাবার অভাবটুকু বুঝতে দেয়নি, তার কথা আমি অবজ্ঞা করতে পারি না শতরূপা।
কিন্তু কিন্তু আমি যে
কাকাবাবু মরা মুখে দিব্যি দিয়েছে, এরপর আমার কোনো কথা হয় না। তার থেকে সুজাতার দিকে বলো এই জায়গাটা খালি করে দিতে। কাকাবাবুর কথা বলে যেদিন এই জায়গাটা খালি হবে সেদিন আমার ঘরটা ভর্তি শতরূপা, সেদিন আমার ঘরটা ভর্তি শতরূপা, সেদিন আমার ঘরটা ভর্তি শতরূপা।
প্রদীপ, প্রদীপ যেও না, প্রদীপ শুনে যাও, প্রদীপ, প্রদীপ যেও না। চলে গেল। এবার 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 আবার কি হবে? আত্মহত্যা করা ছাড়া যে আর কোনো রাস্তা খোলা নেই।
পালাই ছাড়, আত্মহত্যা করতে যাবি কেন? ওই বাবা, তোদের ভালোবাসা যদি সঠিক হয়, সে ভালোবাসা তোর কাছে ঠিক ফেরত আসবে। এই জন্য আত্মহত্যা করতে যাবি কেন?
কারণ
কারণ
কারণ আমি প্রতীকের সন্তানের মা হতে চলেছি। আমি যে প্রতীকের সন্তান আমার গর্ভে ধারণ করেছি।
বুঝেছি।
এবার তুমি বলো, তুমি বলো ইন্টারনেট আমি কি করবো? আত্মহত্যা করা ছাড়া যে আর কোনো উপায় নেই।
হ্যাঁ রে, তুই যে প্রতীকের সন্তান তোর গর্ভে ধারণ করেছিস, এ কথা আমি ছাড়া আর কেউ জানে?
না, আমি কাউকে বলিনি।
আর বলবিও না, কোনো কিন্তু নয়।
হ্যাঁ, কিন্তু
ওরে শোন, আমি সুজাতা তোকে কত ভালোবাসি বলতো?
জানি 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 তুমি সুজাতা আমাকে ভালোবাসো, আমার ভালো চাও, কিন্তু বলতে পারো, কিন্তু বলতে পারো ইন্টারনেট একটু আগে এখানে যে ঘটনাটা ঘটে গেল, এরপরেও আমি কি করে বিয়ের স্বপ্ন দেখবো? ইন্টারনেট প্রদীপের সাথে যদি আমার বিয়েটা না হয়।
হবে হবে, আমি যখন দায়িত্ব নিয়েছি তখন নিশ্চয়ই হবে। বিয়ে তোর সঙ্গে প্রতীকেরই হবে, কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে। একটা কাজ, তোর গর্ভের সন্তানটাকে নষ্ট করে দিতে হবে। না নয়, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আজকালকার দিনে প্রতিদিন প্রতিনিয়ত কত বাচ্চাই তো নষ্ট হচ্ছে, তোকে ওই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে। আর একটা কথা, শুধু আজ নয়, কেউ যেন কোনোদিন জানতে না পারে তুই প্রতীকের সন্তানের মা হয়েছিস। আমি তোকে আমি তোকে আমি তোকে প্রতীকের মরা মুখের দিব্যি দিলাম, প্রতীকের মরা মুখের দিব্যি। ও বাচ্চাটাকে নষ্ট করতেই হবে।
প্রথম সন্ধ্যা আমি কিছুতেই নষ্ট করবো না।
আমি জানি তুই করবি, তুই প্রতীককে ভীষণ ভালোবাসিস। যে দিব্যি আমি তোকে দিয়েছি সে দিব্যির পরে জানি বাচ্চাটাকে নষ্ট করতেই হবে। মনে রাখিস, আমি কিন্তু তোকে প্রতীকের মরা মুখে দিব্যি দিয়েছি, প্রতীকের মরা মুখে দিব্যি, প্রতীকের মরা মুখে দিব্যি, প্রতীকের মরা মুখে দিব্যি। আমি জানি, আমি জানি এখন তোর খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ডুকরে কাঁদতে ইচ্ছে করছে। তা কাঁদ না, কাঁদ, ডাক ছেড়ে কাঁদ।
ঈশ্বর!
দাঁড়া, এই নায়িকা কাঁদবে, ডিপ প্যাথোস মিউজিক বাজাও।
আমার সুখ, স্বপ্ন সবকিছু একটা কালবৈশাখী ঝড়ে তছনছ হয়ে গেল। ইন্টারনেট আমি যে প্রতীককে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। হে ভগবান, এখন তুমি বলে দাও আমি কি করবো?
সাধারণত এই সময় নায়িকা গান গায়, কিন্তু তোর এখন যা মনের অবস্থা, এক বুক যন্ত্রণা, বুকে যন্ত্রণা নেই কি গলায় সুর আসে? থাক, তোকে গাইতে হবে না, তোর হয়ে আমি গেয়ে দিচ্ছি। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা, কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি সে কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা, কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি সে কেউ জানে না, সে কেউ জানে না, সে কেউ জানে না।
আরে দেখবেন দেখবেন, এত উতালা হচ্ছেন কেন?
আমার ভীষণ ভয় করছে।
ভয় কেন? ভয় করছে কেন?
কেন জানি না, কিন্তু
আরে আপনি কিন্তু কিন্তু করবেন না তো, আপনি কিন্তু বলেছেন আপনার টাকার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করুন, আমার সত্যিই খুব টাকার প্রয়োজন, কিন্তু কেন জানি না বারবার মনে হচ্ছে আমি কোনো ভুল করছি না তো।
আরে ম্যাডাম, আজকের দিনে ঠিক হলে বিচার হয় টাকা দিয়ে। আগেকার দিনে মা ঠাকুমারা বলতো অর্থই অনর্থের মূল, আর আজকের দিনে মানুষরা বলে টাকাই ভরায় ভাগ্যের চাকা।
আপনি?
হ্যাঁ, আমি বলছি, আপনি যদি আমার গুরুর কথা মতো চলতে পারেন তাহলে দেখবেন খুব অল্প দিনের মধ্যে এই দুনিয়াটা হয়ে যাবে আপনার হাতের মুঠো।
আপনি স্বপ্ন দেখাচ্ছেন না তো?
না ম্যাডাম না, এটা স্বপ্ন নয়, এটা খাঁটি বাস্তব। আপনার গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংকে থাকবে হাজার হাজার টাকা। আপনি ওই আনন্দপুর বস্তির বাড়ি ছেড়ে আপনি আপনার বাবাকে নিয়ে উঠবেন ওই বহুতল ফ্ল্যাটে।
বিশ্বাস করুন, আপনার কথা শুনে মনে হচ্ছে আমি যেন সত্যি সত্যি আলাদিনের আশ্চর্য প্রদীপটা নিজের হাতের মুঠোয় পেয়ে গেছি।
সেরকমই ধরে নিতে পারে।
বাড়ি থেকে ফোন এসছে। হ্যালো বাবা।
কি রে মা, তুই পৌঁছে গেছিস?
হ্যাঁ বাবা, আমি পৌঁছে গেছি।
তা যার কাছে গেছিস তার সাথে কাজের কথা কিছু হলো?
না বাবা, এখনো হয়নি, তবে হবে। আচ্ছা, তুমি ওষুধগুলো ঠিকঠাক খেয়েছো তো?
খেয়েছি রে মা, খেয়েছি। আমাকে নিয়ে তুই অত চিন্তা করিস না তো।
এখন তো বলছো চিন্তা করিস না, তারপর দেখবো লুকিয়ে লুকিয়ে তুমি আবার বাতাসা খেয়েছো, তারপর তোমার সুগারটা আবার বেড়ে গেছে।
মিষ্টি?
বারে, আমি বাড়িতে নেই, চিন্তা তো হবেই।
না রে মা না, আমি কোনো অনিয়ম করব না। তুই যে কাজে গেছিস মন দিয়ে সেই কাজটা কর মা।
মনে থাকে যেন। আচ্ছা বাবা, রাখছি। হ্যাঁ
বাবার সাথে কথা হলো?
হ্যাঁ, কিন্তু আপনার গুরু
আসবে, এখনই এসে পড়বে।
আসতে কি বলছিস রে? আমি তো এসে গেছি।
গুরু, এর কথাই আমি তোমাকে বলছিলাম।
জানি তো, এসো কাছে এসো। এ বাবা, লজ্জা পাচ্ছ কেন? ওরে বাবা, তুমিও যা আমিও তো তাই নাকি?
গুরু, ওনার খুব টাকার প্রয়োজন।
জানি, ফোনে বললি তো ওর একটা কাজের ভীষণ দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাজ।
পাবে, আমার কাছে যখন এসছো তখন কাজ নিশ্চয়ই পাবে। আমি তোমাকে দেখিয়ে দেবো বাঁচার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিই বাঁচতে চাই। সমাজের আর পাঁচটা মানুষের মতন আমিও মাথা উঁচু করে বাঁচতে চাই।
বাঁচার জন্য তুমি ঠিক জায়গাতে এসেছো মামনি।
গুরু, আমি বলছিলাম কি, ওই ইয়ে মানে
এই দেখো, এখনো পুজোই হলো না, প্রসাদ চাইছে। আগে পুজো করতে দে, মালা চাবো, ধান দুব্বো দেবো, অঞ্জলি দেবো, তারপর তো প্রসাদ। ওর সাথে আমি কাজের কথা বলবো। যা, তুই পাশের ঘরে গিয়ে অপেক্ষা কর, ডাকলে আসবি।
কথা।
আর শোন, যাওয়ার সময় দরজাটা ভালো করে বন্ধ করে দিয়ে যা।
ঠিক আছে বস।
আচ্ছা, ওনাকে পাশের ঘরে কেন পাঠালেন?
তোমার সঙ্গে এখন আমার কাজের কথা হবে। সব কাজের কথা কি সবার সামনে হয়?
আচ্ছা, আমাকে কি কাজ করতে হবে?
আপাতত জামা প্যান্টটা খুলে ফেলো, আমি তোমাকে খাবো।
আপনি?
পুরুষ মানুষ, সম্পূর্ণ পুরুষ মানুষ, একটা লেখাপড়া যারা শিক্ষিত পুরুষ মানুষ। নিজের চেষ্টায় পড়াশোনা করেছিলাম, এক চাকরির জন্য, একটা চাকরির জন্য দরজায় দরজায় হন্যে হয়ে ঘুরেছি। যেখানে যেখানে গেছি sir, no vacancy, no vacancy, no vacancy, no vacancy. খিদের জ্বালা কি বলো, খিদের জ্বালা, খিদের জ্বালায় নপুংসক সেজে হাই রোডে টোল ট্যাক্সের গেটে দাঁড়িয়ে পড়লাম। হাত পেতে ভিক্ষে চাইতে আরম্ভ করলাম। কেউ ভিক্ষে দিত, কেউ গালাগাল দিত, দুটোই খেতাম। সব শালারা আমাকে ঘেন্না করতো, ঘেন্না, ঘেন্না, ঘেন্না। ওই সুজাতা আমাকে, বাবা, এসব কথা তোমাকে বলছি না। আপাতত আপাতত আমি যেটা বললাম সেটা করো, স্বেচ্ছায় জামা কাপড়গুলো খুলে ফেলো।
আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দিন।
তাহলে কি হয়? হোটেলে ঢুকলাম, খাবারের অর্ডার দিলাম, টেবিলে খাবার দিয়ে গেল। এখন খাবারটা না খেলেও যে হোটেলের মালিককে বিল পেমেন্ট করতে হবে। মামনি, জামাটা খোলো।
আমাকে একদম ধরবেন না।
পুরোনো ডায়লগ চেঞ্জ করো।
ডায়লগ চেঞ্জ করবো?
অবশ্যই করবে, অবশ্যই করবে। যবে থেকে যাত্রায় রেপ আরম্ভ হয়েছে, রেপ হওয়ার আগে মেয়েগুলো একটাই কথা বলবে, আমাকে ধরবেন না, আমাকে ধরবেন না, আমাকে ধরবেন না, আমাকে ধরবেন না। 2025 সাল, 2025 সালে ডায়লগ চেঞ্জ করতে হবে না? চেঞ্জ করে তুমি বলবে, আমাকে ধরুন, শক্ত করে ধরুন।
কে কোথায় আছেন? দয়া করে আমাকে বাঁচান। কে কোথায় আছেন? আমাকে বাঁচান।
জানতাম পরের ডায়লগ এটা হবে। চেঞ্জ করো, 2025 সাল, ডায়লগ চেঞ্জ করো। বাঁচান, কে কোথায় আছেন আমাকে বাঁচানোর পরিবর্তে বলবে, বাঁচাবেন না, কেউ আমাকে বাঁচাবেন না, কেউ না। জামাটা খোলো।
আমি আপনার দুটো পায়ে পড়ি দাদা, আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দিন।
কি বললে দাদা? এ তো বিশাল কথা। ওঠ বোন, ওঠ, আদরের বোন আমার, আয়। বলছে, এই যে তুই আমাকে দাদা বলে ডাকলি, খুশি হয়েছিস তো? আনন্দ পেয়েছিস তো? এবার আমার হাতে আনন্দ।
আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দিন।
বাড়ি নয় মামুনি, বিষাক্ত সাপের গর্তে চলে এসছো। আমি তোমাকে তোমার সঠিক ঠিকানাতেই পৌঁছে দেবো। আর তার আগে একটু টেস্ট করবো, টেস্ট, একটু টেস্ট করবো, একটু। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমার দলের লাইটের ছেলেগুলো না মহা দুষ্টু। এত বড় শো হয়ে গেল, প্রতিদিন বলতে হবে রেপ দেখার জন্য আলোটাকে জ্বালিয়ে রাখবে। নেভার লাইট।